মোটামুটি পরিষ্কার হয়েছে এখনই, কিন্তু ভিতরে আপনার এখানে ওভারফ্লো হয়, এর জন্য আমরা একটু আলাদা করে একটু মেকানিজম করব, দেখাচ্ছি আপনাদের। কটন বাড, এই কটন কান পরিষ্কার করা কটন বাড, এইটা দিয়ে আমরা ওভারফ্লো হয় সেটা ঠিক করব, পরিষ্কার করে দিব। দেখেন এখানটায় ডিল চালিয়ে দেবো। ভিতরে ময়লাটা ক্লিন হয়ে গেছে, দেখেন ভিতরে ময়লাটা এখন ক্লিন হয়ে গেছে।